ইদম ফিদিরের সুন্নাসমূহ কি কি ঈদ ফিদিরের সুন্নসমূহের মধ্য থেকে সব কিছুর আগেই যে সুন্নার নাম চলে আসে সেটা হলো তকবীর পাঠ করা লহ আক পড়া লহ আকবর ইলাহ লহ লহাক পড়া লহ আকবর ইল্লাহের হা এই তকবীরটার পাঠ শুরু হলে কখন ঈদের চাঁদ দেখা যাওয়ার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আপনি গুনগুনিয়ে আপনি এটা পড়তে থাকবেন যত বেশি সংখ্যক বা বাসাবাড়িতে কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ঈদের প্রস্তুতি নিচ্ছেন হ্যাঁ হেল্প করছেন অন্য অন্যকে এর মধ্যেই আপনার মুখে তাকবির চলবে আপনি মাগরিব নামাজের পরে এসা নামাজ পড়তে আসলেন মাগরি পড়তে আসলেন তারপরে আবার বাসায় যাচ্ছেন যেতে আসলে তাকবির পড়লেন মানে ঈদের চাঁদ দেখা যাওয়া থেকে নিয়ে তাকবিরটা পরিমাণে বাড়তে থাকবে যে যত বেশি পারেন এই তাকবিরটা পড়তে থাকবে কতক্ষণ পর্যন্ত চলবে ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে মিম্বরের দিকে আসবে মেহনাবের দিকে আসবে তখন শেষ থাকবে তারা পর্যন্ত তাকবির চলতে থাকবে তার আমরা ঈদগাহে যখন যাব তাকবি করতে করতে যাবো আবার যখন মসজিদে প্রবেশ করব অবসর বসে থাকবো ইমাম সাহেব থাকবো তখন আমাদের মুখে তাকবির চলতে থাকবে অনেকেই সুন্দরটা জানেন না যার কারণে মিস করে তার আমরা তাকবির করতে থাকবো আজহাতে তাকবির উচ্চস্বর করার জন্য আর ঈদ উল ফিতর তাকবির বিশেষ করে চলতে ফিরতে যখন পড়ব নিরবে পড়ার জন্য করাতে হবে আচ্ছা তো তাকবিরটা পড়া এটা হলো প্রথম নির্দেশ দ্বিতীয়ত হলো ভোরবেলায় অন্যদিনের চাইতে একটু আগে আগে ঘুম থেকে উঠা আমাদের উল্টা হয় সারা ঈদের শপিং কেনাকাটা ফলাফলের আড্ডাবাজি করে এসে অন্যান্য দিন ফলের নামাজ জামাতের সাথে পড়লেও ঈদের দিন মাস্ট মিস উল্টা অথচ ঈদের দিন ফলের নামাজ জামাতের সাথে পড়া আগে আগে ঘুম থেকে উঠা এটার গুরুত্ব আরো বেশি তিন নম্বর হলো গোসল করা ঈদের জন্য গোসল করা কেন গোসল করতে হবে কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে আমি একটু ফ্রেশ শরীরে যাব ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে আবার পরিবেশটা ভালো থাকবে যে আপনার গায়ে ঘামের গন্ধ আপনার অপরিচ্ছন্নতা থাকলে অন্য লোকের কষ্ট হতে পারে সবাই একসাথে থাকবে যেহেতু যাতে পরিবেশ ভালো থাকে এরপরে একটা সুন্নত হলো ঈদের দিন আমরা যার যা পোশাক আছে এর মধ্যে উত্তম পোশাকটা এখানে একটা ভুল কথা প্রচলিত আছে নতুন পোশাক করতে হবে ঈদের দিন নতুন পোশাক পরা সুন্নত না সুন্নত হলো কোনটা যেগুলো আছে আপনার এর মধ্যে তুলনামূলক ভালোটা পড়বেন সুন্দরটা পড়বেন ঈদ সুন্নাত ইয়া ছাড়া নতুন কাপড় ছাড়া ঈদ হবেই না এই কনসেপ্টটা আমাদের মধ্যে ঢুকছে ভুলভাবে এটা সরিয়ার কনসেপ্ট না নতুন পোশাক ঈদের জন্য জরুরি না সাহাবিরা বছরে প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না দুই চার জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতেন সেই সাড়ে চোদ্দশো বছর আগের মানুষ এই ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে নতুন পোশাকটা পড় আরেকটা সুন্নত হলো মেসওয়ার্ক করা এটা এই জন্য যে আমরা অনেক গ্যাদারিং মধ্যে যাবো ঈদগাহে সব মানুষের সাথে মিশবো যাতে মুখে দুর্গন্ধ না হয় পরিবেশ নষ্ট না হয় কষ্ট না হয় আর একটা হলো সুগন্ধি মাখা ঈদ উদ্দিন আর হলো ঈদগাহে যাওয়ার আগে ঈদ ফিতরে কিছু খেয়ে তারপর যাওয়া ঈদ উল না খেয়ে যাওয়া ঈদ উল ফিতরে হলো ঈদগাহে যাওয়ার আগে একটু খেজুর অথবা মিষ্টান্ন কিছু একটু খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তায় যাওয়া আসার সময় ভিন্ন রাস্তায় আসা আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে রাস্তা এক পাশে যাওয়া আরেক পাশে আসা পায়ে হেঁটে আসা যাওয়া করা ঈদগাহে এখন যদি দূরে ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে একটু ওইটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে আর এর বাইরে ঈদের দিনের আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা দিয়ে তারপরে ঈদগাহে যাওয়া ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা আল্লাহ তালা আমাদের ঈদের সুন্দর লোক মেনে চলার তৌফিক দান